ষোল কোটি মুসলমানের নেতৃত্ব দিতে হলে ইসলাম বুজার যোগ্যতা লাগবে ইসলাম বুঝবে না ইমান বুঝবে না ইসলামের সীমানা বুঝবে না ইসলামের সীমানা বুঝবে না ইসলামের সীমানা পার হয়ে মাঝে মধ্যে কুফুরের সীমানায় চলে যাবে কথায় হোক কিংবা কাজে এমন ব্যক্তি ষোল কোটি মুসলমানের নেতৃত্ব দিতে পারে না পারে না যদি তোমরা এমন ব্যক্তিকে চাই সে ইসলামের নাম নিয়ে কাজ করুক চাই সে ইসলামী দলে কাজ করুক চাই সে লেবাজারী হোক আর যাই জ্ঞানের পরীক্ষায় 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 যদি উত্তীর্ণ না হয় সে কোনদিন মুসলমানদের নেতা হতে পারবে না একজনে মূর্তি পূজা করতেছে আল্লাহর সঙ্গে শিরিক করতেছে কাজটা ভালো না বন্ধু তো তুমি একটা মন্দ কাজকে সবচেয়ে নিকৃষ্ট কাজকে যদি তুমি কল্যাণের মনে করো যে কাজে আল্লাহ অসন্তুষ্ট হয় যে কাজ করলে আল্লাহ জাহান নামে নিক্ষেপ করবে তুমি মুসলমান সেই কাজকে যদি শুভ মনে করো কল্যাণ মনে করো আর যাই হোক জেনে বুঝে কোন মুসলমান যদি শিরিক কুফুরকে স্বাগত জানায় শিরিক কুফুরকে শুভেচ্ছা জানায় তার ইমান থাকবে না কিন্তু আমরা মনে করে কি ওরা মূর্খ মাসালা বুঝে না আন্তরিকভাবে মুসলমান থাকতে চায় কিন্তু অ্যালেম নাই অনেকে ইসলামী দলের নেতা ভালো ভাই দেখেন আমি কথা বলি না যে আমার দেশের নেতাদের আন্তরিকতার অভাব আছে আমি এটা বলি না সবাই আন্তরিকভাবে মুসলমানই থাকতে চায় যারা মুসলমান কিন্তু সমস্যাটা হচ্ছে তার জ্ঞানের দুর্বলতা তার এলেম নাই কোরআন হাদিস পড়ে নাই যার জন্যই তো মূর্তি পূজা আসলে শুভেচ্ছা জানানোর জন্য গিয়া দাঁড়ায় থাকে আমি বলি না সে মুসলমান থাকতে চায় না সেও মুসলমান থাকতে চায় সমস্যাটা হচ্ছে তার এলেম নাই এখন এমন একটা নেতার অনুসরণ যদি আপনি করেন অনুযায়ী আপনার পরিণতি ওই যারা বলতো কাফের বাপ দাদাদের অনুসরণ করে তাদের বাপ দাদাদের এলেম হেদায়ত ছিল না এ যুগে যদি এমন কোন নেতা যার এলেম নাই হেদায়ত নাই গোটা ষোলো কোটি বাংলাদেশিও তার অনুসরণ করে একটাও গোমরাহি থেকে বাঁচতে পারবে না সংখ্যা দিয়ে আমি বিবেচনা করি না মূল নীতিতে আসেন ভাইরে তুমি মুসলমান না মুসলমান থাকতে চাও না কহা চাই দেড় হাজার বছর আগে মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহ আলাইহি মোসাল্লাম যখন কোরাইশ মুশরিকদেরকে আরবদের ডেকে ডেকে বললেন তোমরা আসো আসো আল্লাহ যা অবতীর্ণ করেছেন আল্লাহ কি অবতীর্ণ করেছেন কোরআন তোমরা কোরআনের দিকে আসো ও ইলার রসুল রসুলের দিকে আসো আসো যখন তাদেরকে কথা বলা হয়েছিল তারা দলে দলে কোরআন এবং সন্ধ্যা রসুলের দিকে এসেছিল আসে নাই কি জবাব দিয়েছে তারা কোরআন এবং সন্ধ্যার দিকে না এসে তারা একটা উত্তর দিত কি অল ও মা অজদনা আলাইহি আবা আনা ককোড়ানার রসুন দরকার নাই হাঁসবোনা আমাদের জন্যে যথেষ্ট মা অযদানা আলাইহি আবা আনা আমাদের বাপ দাদাদেরকে আমরা যে পথে পেয়েছি সে পথ আমাদের জন্য যথেষ্ট কোরআন এবং রসুল দরকার নাই। খেয়াল করেন বলে যে আমাদের বাপদাদারা যেইভাবে চলেছে আমরা সেভাবে চলব, আমাদের বাপদাদারা যে পথে চলেছে আমরা সে পথে চলব, আমাদের বাপদাদারা যে কাজ করেছে আমরা সে কাজ এজন্যে তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে প্রত্যাবর্তন করে নাই মুষ্টিমে হা যারা সাহাবীর মর্যাদা অধিকার সাহাবীর মর্যাদা লাভ করেছিলেন কোরআনে করিমের এই আয়াতের বর্ণনা ধারা বর্ণনা ভঙ্গি দ্বারা বুঝা যায় যে দাদাদের অনুসরণ করা কল্যাণের কোনো বিষয় নয় কিন্তু ইউসুফে আয়াত আছে যে আয়াতে ইউসুফ সালাম উনি ওদার দাদাদের অনুসরণ করেন সে কথা বলেছেন আলেমদের হাতে পায়ে দড়ি ছাত্রদের বলি ছাত্র তোমরা যারা আসো তোমরা এলিমের হামেল শুধু সামে না আমার এখানে কিছু ভাইয়ারা আছেন শুধু শুনবেন আর মাদ্রাসার ছাত্ররা সেটা বহন করে নিয়ে যাবেন আবার অন্যত্র পৌঁছায়া দিবেন আর ওলামায়েক্রাম যারা তারা ফিকির করবেন ফিকির আমি যা বলেছি যথার্থ কেনা

আমি আমার বাপ দাদাদের অনুসরণ করেছি কে কেমাক হাজরত ইউসুফের বাবার নাম কি বলেন কি নাম ইকুব কি নাম ইকুব আলাইহিস হজরত ইউসুফের দাদার নাম কি ইসাহ বলেন কি পর্দাদার নাম কি ইব্রাহিম আমার প্রশ্নটা আগে বুঝেন আজরতি ইউসুফ বলতেছে আমি আমার বাপদাদাদের অনুসরণ করি কাফেররাও বলতেছে যে আমাদের কোরআন আমাদের বাপদাদাদেরকে যে পথে পেয়েছি আমরা সে পথেই ভালো আছি সে পথেই চলব প্রশ্ন হচ্ছে হুজুর এখন আমরা আমাদের বাপ দাদাদের অনুসরণ করব না করব না আপনারা উত্তর না লাগবে দুই দিয়েন রকমের বিষয় সামনে আসছে না ইউসুফ সালামের বক্তব্য দ্বারা বুঝে আসে যে বাপ দাদাদের অনুসরণ করা যাবে আবার মুশরিকরা যখন বলে কোরআন শুনার দরকার নাই আমরা আমাদের বাপ দাদাদের অনুসরণ করব। তখন বোঝা যায় যে না বাপ দাদাদের অনুসরণ করা যাবে না প্রশ্ন হচ্ছে আমরা কি আমাদের বাপ দাদা আমাদের আমাদের অভিভাবক দলের নেতা আমাদের নেতা আমাদের পীর আমাদের বাপ দাদাদের পীর তাদের অনুসরণ করতে পারবো কি পারবো না উত্তর দিয়ে না দুই রকম তো দুইটাই তো কোরআন থেকে রেফারেন্স দিয়ে দিলাম আমার প্রশ্নটাকে বুঝে আসছে দেখি কার কার বুঝে আসছে প্রশ্ন কার্লা সবার বুঝে আসছে উত্তর দরকার আছে আমি যে আয়াত তেলাবাদ করেছি এই আয়াতের শেষে আল্লাহ উত্তর দিয়ে দিছে উত্তর অন্য কোথাও থেকে আনা লাগবে না আল্লাহ কি উত্তর দিয়েছেন সে কাফেররা বলতেছে তারা তাদের বাপদাদাদের অনুসরণ করবে যদি এমন হয় তাদের বাপদাদারা কিছুই জানে না এবং তাদের বাপদাদারা হেদায়তের পথে না থাকে তার পরেও কি তারা তাদের বাপ দাদাদের অনুসরণ করবে উত্তরটা বোঝার চেষ্টা করেন আল্লাহ বলছেন আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুন শাইয়্যাম ওয়া লা ইহতাদুন তাদের বাপ দাদারা যদি মূর্খ হয় এলেম না থাকে কোনো কিছুই না জানে এবং তারা যদি হেদায়েতের পথে না থাকে তারপরেও কি তারা তাদের বাপ দাদাদের অনুসরণ করবে করা উচিত হবে করা উচিত হবে উত্তর চলে আসছে মানে বাপ দাদাদের অনুসরণ করতে হলে বাপ দাদাদের ভেতরে দুইটা জিনিস লাগবে কয়টা জিনিস বলেন কয়টা আপনাদের কষ্ট হচ্ছে কয়টা জিনিস বলছেন কে আরো জোরে কে আরো জোরে কে আমি আটটা দশটা আয়াত পড়ব না আপনারা মনে রাখতে পারবেন না একটা আয়াত সৌরাতুল মায়েদা আয়াত নাম্বার কত আয়াত নাম্বার কত আয়াত নাম্বার কত দুই শর্তে বাপদাদাদের অনুসরণ করা যাবে এক হচ্ছে তার জ্ঞান থাকতে হবে আলেম থাকতে হবে কথা ঠিক না বে ঠিক আর দুই নম্বর তারা হেদায়েতের উপরে থাকতে হবে তারা হেদায়েতের উপরে কিসের উপরে কিসের উপরে এলেম কি জিনিস এলেম হচ্ছে কোরআন সন্ন্যার জ্ঞান হেদায়ত কি জিনিস কোরআন সন্ন্যার জ্ঞান অনুযায়ী আপনি যদি চলেন তাহলে সেটা হেদায়তের পথ কথা এখন হজরত ইউসুফ যে বলেছেন আমি আমার বাপ দাদাদের কি করি অনুসরণ করি বাবাকে ইয়াকুব কি ছিলেন ছিল কি ছিল না হেদায়তের পথে ছিলেন কি ছিলেন না দাদাকে ইসহাত ছিল কি ছিল না নবী ছিলেন না নিঃসন্দেহে আলেম ছিলেন হেদায়তের পথে ছিলেন কি ছিলেন না নিঃসন্দেহে হেদায়তের পথে ছিলেন পর্দাতাকে ইব্রাহিম কে জ্ঞানী ছিলেন তো কোনো সন্দেহ আছে হেদায়তের উপর ছিলেন তো এই ইউসুফ বলেছে আমি আমার বাপ দাদাদের অনুসরণ করি কথা ঠিক না বেঠিক এবার মুখার কাফের মুশ্রিক আবু জাহেল সাইবা তাদের দাদারা কেমন ছিলেন আলেম ছিলেন ছিল ছিল পথে এলেম তারা এজন্য আল্লাহ বলেছেন না এই দুই শর্ত পাওয়া না গেলে অনুসরণ করা যাবে না যেহেতু কাফের মুশ্রিকদের বাপদাদারা আলেম ছিলেন না জাহেল ছিলেন মূর্খ ছিলেন হেদায়তের পথে ছিলেন না মুশরিক ছিলেন এই জন্যই তাদের সমালোচনা করা হয়েছে আমি কথাগুলো বড় দুঃখে বলতেছি বড় কষ্টের জায়গা থেকে বলতেছি বুঝার চেষ্টা করেন আমি বললাম আমি একটা ইসলামী দল আমি ইসলামী দলের নেতা এখন মাদ্রাসার ছাত্র আলেমারা আমার নামে নারা লাগাবে স্লোগান দেবে এই সেই এই সেই কেন এই ছেলেরা মনে করবে উনি বক্তৃতা করতে পারে উনি মিছিল মিটিং ভালো বুঝে সমাবেশ ওনার বড় হয় ওনারই অনুসরণ করা লাগবে আলেমরাও তালাশ করে দেখবে না অনুসরণের এলেম আছে কিনা আমি সত্যিকার অর্থেই কোরআন সন্না থেকে দিক নির্দেশনা দিতে পারবো কিনা শুধু এলেম না এলেম শয়তানেরও কম ছিল না সম্রাট আকবরের দরবারি দুজন আলেম দরবারি আলেম ছিল আবুল ফজল ফয়েজি তাদেরও এলেম কম ছিল না তারা হেদায়েতের পথে ছিল না লাগবে অনুযায়ী এলেম পথে চলতে হবে আফসোস এসব এলাকায় অনেক পীরের আছে পীর দেখে বোঝা যায় না এটা নারী না পুরুষ সফ সে কি হেদায়তের পথে আছে চেহারা দেখাই তো বোঝা যায় হেদায়তের পথে নাই অনেকে ইসলামী দলের নেতা ভালো ভাই দেখেন আমি একথা বলি না যে আমার দেশের নেতাদের আন্তরিকতার অভাব আছে আমি এটা বলি না সবাই আন্তরিকভাবে মুসলমানই থাকতে চায় যারা মুসলমান কিন্তু সমস্যাটা হচ্ছে তার জ্ঞানের দুর্বলতা তার এলেম নাই কোরআন হাদিস পড়ে নাই যার জন্যেই তো মূর্তি পূজা আসলে শুভেচ্ছা জানানোর জন্যে গিয়ে দাঁড়ায় থাকে আমি বলি না সে মুসলমান থাকতে চায় না সেও মুসলমান থাকতে চায় সমস্যাটা হচ্ছে তার এলেম নাই এখন এমন একটা নেতার অনুসরণ যদি আপনি করেন অনুযায়ী আপনার পরিণতি ওই যারা বলতো কাফের মুশরি দাদাদের অনুসরণ করে তাদের বাপ দাদাদের এলেম হেদায়ত ছিল না এ যুগে যদি এমন কোন নেতা যার এলেম নাই হেদায়ত নাই গোটা ষোলো কোটি বাংলাদেশিও তার অনুসরণ করে একটাও গোমরাহি থেকে বাঁচতে পারবে না সংখ্যা দিয়ে আমি বিবেচনা করি না মূল নীতিতে আসেন ভাইরে তুমি মুসলমান না মুসলমান থাকতে চাও না কহা চাই তাহলে হিন্দুদের পূজায় গিয়ে শুভেচ্ছা কেন জানাও হা আমরা ইসলাম ধর্ম শান্তির ধর্ম আমরা কারো উপরে জবরদস্তি করি না ইসলাম কথা বলে না যে যাও অন্য ধর্মের উপাসনালয়ে আঘাত করো ভাঙচুর করো বাড়িঘর দখল করো একথা ইসলাম বলে না এজন্যেই বাংলাদেশে এজন্যই বাংলাদেশে বাংলাদেশে সংখ্যালঘুরা অমুসলিমরা পৃথিবীর যে কোনো দেশ থেকে ভালো আসে আমাদের প্রতিবেশী দেশে দেখেন গরু জবাই করা যায় না গরুর গ্রুস ফ্রিজে রাখবার কারণে দুই বনস বাচ্চা বাচ্চাকে ধরে ধরে বলা হচ্ছে জয় শ্রীরাম স্লোগান দাও চুয়ান্ন বছরের বাংলাদেশে একটা ঘটনা দেখাতে পারবেন না একজন বখাটে যুবক একজন মাতাল যুবক সেও কোনোদিন অন্য ধর্মের কাউকে ধরে জোর করে আল্লাহ স্লোগান দেওয়ায় নাই জোর করে জোর করে গরুর গুস্ত খাওয়াতে বাধ্য করে নাই শোনে কারো মন্দিরে কোনো গির্জায় কোনো ধর্মীয় উপাসনালয় আঘাত করে না কেন বাংলাদেশের মানুষ ওরা ইসলাম পছন্দ করে তারা জানে ইসলামে অনুমতি দেয় নাই তারপরও দেখবেন ওরা মুসলমানদের বদনাম করার জন্য জঙ্গিবাদের সন্ত্রাসবাদের স্লোগান দেয় একটু বুঝার চেষ্টা করেন রে ভাই আপনি আমার দেশে আমি সমস্ত অমুসলিমদের নিরাপত্তা দিয়ে রাখছি কথা ঠিক না বেটে কিন্তু মানে কি এই যে আমি তার সঙ্গে গিয়া পূজা করব বলে হুজুর শুভেচ্ছা জানাইছে পূজা তো আর করে নাই আচ্ছা শুভেচ্ছা মানে কি শুভ ইচ্ছা শুভেচ্ছা মানে কি শুভ মানে কি ভালো কল্যাণ শুভ মানে কি বলেন শুভ মানে মানে কি ইচ্ছা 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 কামনা বাসনা আসে না নাই একজনে মূর্তি পূজা করতেছে আল্লাহর সঙ্গে শিরিক করতেছে কাজটা ভালো না মন্দ তো তুমি একটা মন্দ কাজকে সবচাইতে নিকৃষ্ট কাজকে যদি তুমি কল্যাণের মনে করো যে কাজে আল্লাহ অসন্তুষ্ট হয় যে কাজ করলে আল্লাহ জাহান নামে নিক্ষেপ করবে তুমি মুসলমান সেই কাজকে যদি শুভ মনে করো কল্যাণ মনে করো আর যাই হোক জেনে বুঝে কোন মুসলমান যদি শিরিক কুফুরকে স্বাগত জানায় শিরিক কুফুর শুভেচ্ছা জানায় তার ইমান থাকবে না কিন্তু আমরা মনে করি কি ওরা মূর্খ না আন্তরিকভাবে মুসলমান থাকতে বুঝে চায় কিন্তু অ্যালেম নাই তোমার যেহেতু অ্যালেম নাই আমি পরিষ্কার বলি আমার উপর আপনারা অসন্তুষ্ট হন আর নারাজ হন ষোলো কোটি মুসলমানের নেতৃত্ব দিতে হলে ইসলাম বুঝার যোগ্যতা লাগবে ইসলাম বুঝবে না ইমান বুঝবে না ইসলামের সীমানা বুঝবে না ইসলামের সীমানা বুঝবে না ইসলামের সীমানা পার হয়ে মাঝে মধ্যে কুফরের সীমানায় চলে যাবে কথায় হোক কিংবা কাজে এমন ব্যক্তি ষোলো কোটি মুসলমানের নেতৃত্ব দিতে পারে না পারে না যদি তোমরা এমন ব্যক্তিকে চাইছে ইসলামের নাম নিয়ে কাজ করুক চাই সে ইসলামী দলে কাজ করুক চাই সে নেবাজদারি হোক আর যাই হোক জ্ঞানের পরীক্ষায় এলেমের পরীক্ষায় হেদায়তের পরীক্ষায় যদি উত্তীর্ণ না হয় সে কোনোদিন মুসলমানদের নেতা হতে পারবে না